একটা গ্যাদারিং এ, এত সুন্দর একটা মানে বৈঠকে, মানে একটা আয়োজনে আমাদের সবাইকে তৌফিক দিচ্ছেন বসার জন্য, মানে যুক্ত হওয়ার জন্য, এর জন্য অনেক শুকরিয়া আল্লাহর দরবারে। এবং আলহামদুলিল্লাহ, এই মানে আমার আসলে ইকরাতে জয়েন করার একটা আসলে একটা অ্যাক্সিডেন্ট ছিল, আল্লাহর প্রতি আল্লাহর থেকে একটা রহমত ছিল। কারণ আমি ভাবতেছিলাম যে আসলে আহ, একটা দিনের প্রতি একটা মহাব্বত ছিল, একটা মায়া ছিল, কিন্তু ভাবতেছিলাম আচ্ছা আমরা তো মাদ্রাসায় পড়তে পারলাম না, মানে আমি পড়তে পারি নাই আর কি। তো নেক্সট জেনারেশন ইনশাল্লাহ আমাদের যে বাচ্চা কাচ্চা হবে বা মানে যা হবে নেক্সট জেনারেশন যারা আসবে আমার ভাইয়ের থেকে, বোনের থেকে বা আমাদের থেকে, তারা হয়তো মাদ্রাসায় পড়বে, জ্ঞান আহ, দিনের জ্ঞানটা জানবে ভালো করে। তো এটা মানে আমি মোটামুটি সারেন্ডার ছিলাম যে আমাদের দ্বারা হচ্ছে না আর কি, কারণ আমাদের দেখা যায় ব্যবসা বাণিজ্য কাজকর্ম এগুলো নিয়ে থাকার পর আর মানে এরকম মানে অফিসিয়ালি পড়াশোনা করাটা খুব কষ্টকর, এবং আমার জন্য বেশি কষ্টকরের জন্য যে আমি আহ, দেশেও থাকি না। যদি এমন হয় যে আহ, আমি একটা অফলাইন মাদ্রাসায় বা ফিজিক্যাল মাদ্রাসায় পড়াশোনা করি, সেক্ষেত্রে দেখা যায় যে মা- মাসে বা দুই মাসের মধ্যে আমাকে মালয়েশিয়া বা দুবাই চলে যেতে হয়। তো সেক্ষেত্রে অনলাইন আমার জন্য একটা খুব ভালো সলিউশন, যে যেখানে আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন এটা আমার জন্য করাটা সম্ভব আর কি, আমি যদি যুক্ত চাই আর কি। তো সেক্ষেত্রে আমি খুব মানে ধন্যবাদ জানাই যে কারণ হচ্ছে যে যারা আহ, মানে মানুষকে ধন্যবাদ জানায় তারা আসলে আল্লাহকে ধন্যবাদ জানায়। তো আমি এই মাদ্রাসার ফাউন্ডার, সাথের মধ্যে যারা কাজ করতেছেন এবং বিশেষ করে ইনজাম ভাই, উনি ওনার অ্যাডটা খুব ভালো ছিল। আমি যখন ফেসবুকে খুঁজতেছিলাম আর কি যে আমি কিছু পড়াশোনা করবো মাদ্রাসাতে বা মানে ইসলামে কোনো কোর্স আছে নাকি শর্ট কোর্সের জন্য দেখতেছিলাম, তখন আসলে আমি দেখি যে একটা ফরজে আইন কোর্স, যে ছয় মাসের কোর্স। আমি দেখলাম যে অনেকদিন ফিক পড়া হয় না, আমি প্রায় দশ পনেরো বছর আগে ফিকের স্টাডি গুলো করা ছিল। তো সেক্ষেত্রে আহ তো আমি নিলাম যে আচ্ছা একটু রিভিউ হবে, আমি একটু ছয় মাসের জন্য কোর্সটা করি। তো যখন কোর্সটা নিলাম, যখন পেমেন্ট করতে যাবো দেখি পাশের মধ্যে দেখা যায় সাত বছরের একটা আলেম কোর্স। বললাম আরে এটা তো কখনো শুনি নাই যে অনলাইনেও আবার সাত বছর করা যাবে, এত ভালো মানে এত লম্বা কোর্স অনলাইনে করা যায়। আমি সাথে সাথে ফোন দিলাম যে আচ্ছা আমি কি এটা- এটাতে ভর্তি হতে পারবো, মানে আমার তো মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড না বা কিছু না। হ্যাঁ সমস্যা নাই আপনি পারবেন। তো আলহামদুলিল্লাহ, তো তখন ফরজাইন কোর্স নিয়ে আমি ওই সাত বছরের আলেম কোর্সটা নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আশা করি যে আমরা মানে ভর্তি হয়েছি, আমরা সবাই এটা শেষ করতে পারবো এবং আলহামদুলিল্লাহ আল্লাহর যে কোরআনের কথা আরবি ভাষাটা শিখতে পারবো, তারপর অনেকগুলা আরবি বই আমরা পড়তে পারবো। সবচেয়ে আমার মজার মানে যেটা ভালো লাগে, আমার আমি কোর্স মানে যখন আমি এনরোল করি, প্রথম ক্লাস করি, যখন আমরা একটু আরবি শিখে পড়তেছিলাম তখন তো আমার মনে হচ্ছিল যে আরে এই এই বইটা এই বইটা শেষ করব, তারপর এই কয়েকদিনের মধ্যে মানে পৃথিবীর এত আরবি বই আমি পড়তে পারবো, মানে ইংলিশ বাংলা আমরা পড়তে পারি, এত পৃথিবীর মানে হাজার হাজার লক্ষ লক্ষ আরবি বই এগুলো আমাদের জন্য মানে দুয়ার খুলে যাবে। এটা খুব খুব মজার মজার বিষয় ছিল আমার, বা চিন্তা ভাবনা এখনো ভালো লাগে যে আহ, এবং আমরা আমি খুব আগ্রহী যে আমার মানে আরবিটা কবে শিখতে পারবো, নিজে নিজে বইটা পড়তে পারবো, কোনো কোনো একটা বই পড়তে পারবো। তো মানে সেক্ষেত্রে সেখান থেকে আসা আর কি, যে মানে অ্যাক্সিডেন্টালি আমি আসলে ওই এই সাত বছরের কোর্সটা পাই। আর আলহামদুলিল্লাহ কোর্সের ডিজাইনটা এত সুন্দর যে অনেক বেশি মানে কঠিন মনে হয় না, স- সহজ সহজ জিনিস আমরা মানে যখন যদি কঠিন মনে হতো তখন আমরা হিম্মতটা থাকতো না। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে এটা খুব মানে মজার বই, যে শারীরিক শিক্ষার বইগুলা, তারপরে এবং খুব ম্যাথমেটিক্স এর মতো একটু মনোযোগ দিলে পারা যায়, একটু মনোযোগটা না থাকলে আবার ভুল হয়। তো মনোযোগটা সবসময় রাখতে হয়, এটার জন্য খুব মজার বই বললাম। এবং আহ আলহামদুলিল্লাহ একটা যে মাদ্রাসা মানে সিস্টেমটা খুব চমৎকার মাশাআল্লাহ। এবং দেখা গেল যে আমরা যদি আহ, মানে ক্লাসে দেখা গেল সকালে তো দেখা গেল ফজরের নামাজ পড়ার পর হয়তো ঘুমায় পড়ছি বা কিছু, তখন ওস্তাদ আবার ফোন দিতেছে। আবার কোনো কারণে অসুস্থ থাকলে হয়তো ক্লাস মিস করে ওস্তাদ ফোন দিবেন। তারপর হচ্ছে আমাদের অফিস থেকে ফোন দেওয়া হয় যে ভাই কোনো সমস্যা ছিল কিনা। এই যে এই আপডেটটা নেওয়া, এটা এটা খুব জরুরি। কারণ হচ্ছে যে আসলে একা একা মানুষ মানে ইলমের যাত্রাটা বা যে কোনো যাত্রা জামাত ছাড়া একা একা যাওয়াটা খুব কষ্টকর। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে আরো আমরা যখন বিশ জন সকালবেলা আমার মতন আমি আমার নামাজ পড়ে আসলাম, আরো বিশ জন নামাজ পড়ে আসছে আমাদের মতন ক্লাস করতেছে, তখন উৎসাহ জাগে আর কি, মনে হয় যে এই জিনিসটা করি, আরো কন্টিনিউ করি, আর আরে সবাই পারতেছে আমি পারতেছি না, আরেকটু আরেকটু পড়ি, হ্যাঁ। তো দেখা যায় যে দু- দুনিয়ার অনেক সমস্যার মাঝ- মধ্যেও এই এই আগ্রহটা আমাদের মধ্যে তৈরি হয় আলহামদুলিল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আমাদের ওস্তাদ উনি অ- অনেক হেল্পফুল, অনেক হেল্পফুল। একদিন আহ, উনি সম্ভবত অসুস্থ ছিলেন বা হসপিটালে গেছেন, তো তখন আমি মানে এত মন খারাপ লাগছে যে আসলে ওস্তাদ নাই। তাহলে আমি ওনাকে ফোন দিলাম যে ভাই আপনি ঠিক আছেন তো বা কিছু, তো মানে আলহামদুলিল্লাহ আমাদের সবাই একটা ফ্যামিলির মতন এখন। তো মানে খুব শুক্রিয়া জানাই যে এই মাদ্রাসা ফাউন্ডারদের যারা অফিসে।